ফেসবুকে সবাই ইউনিকভাবে পোস্ট করতে চায়, কিন্তু কেউ জানে না যে কীভাবে করবে। আসুন দেখে আসি কীভাবে ইউনিকভাবে আপনি ফেসবুকে পোস্ট করবেন। এটা করার জন্য আপনি সর্বপ্রথমে ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর উপরে দেখতে পারতেছেন প্লাস আইকন, ওই যে ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর উপরে দেখতে পারতেছেন পোস্ট, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে উপর দিকে যাবেন। উপরের দিকে যাওয়ার পর ওখানে দেখতে পারতেছেন লেফট ব্যান্ড, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশান আছে, আপনি ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ওটা ভালো লাগছে, আমি ওটা ব্যবহার করব। এখানে আসার পর আপনি প্রথম যে লেখাটা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। ওটার মধ্যে ক্লিক করার পর ওই যে উপরে দেখতে পারতেছেন পোস্ট ভিডিও, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার ইচ্ছা মতো আপনার যে ছবি পছন্দ হয় ওটা ব্যবহার করতে পারেন। আমার ওটা পছন্দ হয়েছে, আমি ওটা ক্লিক করে করবেন। ওখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করে আপনি কি লিখতে চান ওটা লিখে দিবেন। আমি লিখে দিলাম সালাম আলাইকুম। ওটা লেখার পর ওই যে উপরে দেখতে পারতেছেন নেক্সট, ওখানে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর কাজ শেষ। তো উপরে দেখতে পাচ্ছেন পোস্ট, ওখানে ক্লিক করে পোস্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে। একটু যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।